Joy Shrikrishna, good morning, happy Sunday. আজকে রবিবার, তো আজকে বাড়িতে রান্নাবান্না কিছুই করিনি, সকালে টিফিন খেয়েছি আর কোনো রকমভাবে কাজকর্মগুলো করেছি। আজকে অনেক দিন ধরে বেরোনো বেরোনো মানে করি, কোথাও যাব কোথাও যাব, কিন্তু যাওয়া হয় না। তো আজকে বেরিয়ে পড়েছি একটা বন্ধুর বাড়িতে, ওখানে আমরা বেরিয়েছি আর দুজন বেরিয়েছে, ওরা বাইকে চলে গেছে। তো যা যাক, আমরা বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে আছি পিনকলে, তো বাস আসার জন্য অপেক্ষা করছি। তো আরও বাকিটা গিয়ে তোমাদেরকে সবাইকে শো করবো। আপাতত বাই বাই। তো আমরা বাসের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তা লেট হচ্ছিলো বলে অটো পেয়ে গেলাম। অটো নিয়ে ওখান থেকে তোমাদেরকে সবাইকে শো করছি, তোমরা সাথে থেকো। তো বাই বাই। তো আমরা অটো থেকে নেমে আমাদের বন্ধুটা আবার বাইক নিয়ে এসছে নিয়ে যাওয়ার জন্যে। এই যে তো বাইকে উঠেছি, এখন বাড়িতে যাচ্ছি। তো যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বাবাই। তো প্রথমবার যাচ্ছি একটু বন্ধুর বাড়িতে, একটু মিষ্টি নিলাম, রসগোল্লা। কাকু হাই বলো। হাই। অনেক রকমই আছে কিন্তু রসগোল্লাটায়।
আর আজকে রোববার তো পেলে না, রোববার বলে এখনো হয়নি, সব মাল রেডি হয়নি, আলমারি ভরা থাকে রোববার, আমার সকাল কত খুব ঝামেলা থাকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে ওই জন্য কম রয়েছে আজকে, আজকে রোববার বলে।
রোববার বলে হ্যাঁ, মাল এখন গুছাতে পারিনি, সাজাতে পারিনি রোববার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও অনেক মিষ্টি আছে, যা আছে অনেক ভালো ভালো মিষ্টি আছে। আমার এই কালাকাঁদটা খুব খুব পছন্দ হয়েছে, কিন্তু ও যেহেতু বললো রসগোল্লা, যে কোনো জিনিস যে কোনো বাড়িতে এখন এই মিষ্টিটাই আমাদের শুভ মেন কলকাতার ফেমাস মিষ্টি আমাদের।
হ্যাঁ, কোথায় যাবে?
এই সামনে ওই বন্ধুটা এলো, ওর বাড়িতে যাবো আমরা, পিনকল থাকি সামনেই। আমরা চলে এসেছি এই বন্ধুটার বাড়িতে। এই যে মা কোথায় গেল?
মা ভেতরে আছে।
ও কোথায় গেল কি রে?
ও মা আসো,
চুপচাপ বসে আছে ও।
আসো ভেতরে
কাকিমা এটা।
এটা কাকিমা, এটা কাকুর ঘরে।
কাকু কোথায়? ঘরে?
হ্যাঁ, কাকুর ঘরে।
কোন ঘরে?
এই যে ঘরে চলে যাও, ভিতরে একটা ঘর আছে, ভিতরে একটা ঘর আছে।
চলো কাকুকে দেখে আসি। কাকু শুয়ে আছেন নাকি? কাকু শুয়ে আছে তো।
আসো, শুয়ে আসো।
কাকু শুয়ে রয়েছে।
শো তুমি শো।
শুয়ে থাকেন, শুয়ে থাকেন।
হ্যাঁ ঠিক আছে।
কি রং টং করছিলেন নাকি? কি ঠাকুরের ঠাকুর বানাচ্ছিলেন? আচ্ছা
চলো শো তুমি শো।
চলো বিশ্রাম করুন। হ্যাঁ না না, বসছি বসছি, আপনি বিশ্রাম করুন, বিশ্রাম করুন।
শো তুমি।
তো এটা আমার এই বন্ধুটার ঘর, খুব সুন্দর সাজানো। এই যে মহারানী, আমার নাতনি বউ এসেই বসে আছে আগে। তো আছি, অনেকক্ষণই আছি, আরও কিছু শো করবো।
আমি আছি তো।
আপাতত বাই বাই।
তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করছি। কাকিমা কত রকমের অ্যারেঞ্জমেন্ট করেছে। আমরা প্রথমবার এসেছি, পরিচিত নেই, প্রথমবার পরিচিত, তার প্রথমবার পরিচিত মানে এত রকমভাবে আদর আপ্যায়ন করছে, মানে কিছু বলার নেই। তো দেখো এই যে আমাদের লাল টুসটুস, তো দেখো খাবারগুলো দেখো কত রকমের করেছে, দেখাচ্ছি কত কিছু।
না,
প্রথমে চিকেনটা দেখায়, কষা কষা কি দারুণ রান্না করেছে, কালারটা দেখো, মানে দেখেই তো মনে হয় জিভে জল এসে যাচ্ছে।
লাল লাল ঝাল ঝাল, এটা সব ফুড ব্লগার দেখে লাল লাল ঝাল ঝাল।
আর পোলাও করেছে, বাসন্তী পোলাও। তো কত রকমের জিনিসগুলো করেছে, কেবল এটুকুনো মানে বলার মতো না। তো খাওয়া যাক, তারপরে তোমাদেরকে শো করছি আরও। তো খাওয়া দাওয়া শুরু করছি।
একটু বলে গেছে
তোমার বললো তো
তো এক ভার দিয়েছে, মাসিকে গোয়াতে গেছি, বুঝলিস তো ভাই, আমাদের মাসিকে ঘোরাতে গেছি, মাসিকে ঘুরিয়ে আসার সময় সবাই তো মাছ মাংস খাচ্ছে, তা আমি তো খাবো না, আমি তো মিষ্টি খাবো।
শেষ গিয়ে নিমন করে দিয়েছি, বুঝলে তো।
এবার এক ভার করে এইটুকু সে রসগোল্লা দিয়েছে। আমার বরটা বলছে
ওকে সব তেজপাতা গুলো দিয়েছে।
এত মিষ্টি খাবো না, এক ভার
আমি
হ্যাঁ
তো,
নিচ্ছি।
ছাড়।
এক ভার তো বলছে অত মিষ্টি খাবো না। বরটা অন্য কাউকে দিয়ে দিয়েছে, আমার তো কি দেবে, আমি খাবো। মিষ্টি মুখে দিয়েছে না, মনে হচ্ছে যে কি মুখে দিচ্ছি। বরটা বলছে ভাই আমি তো মিষ্টিগুলো দিয়ে তো ভুল করলাম, আমি ভালো করেছি। একবার মিষ্টি তো গপা গপ খেয়ে যায়, এইটু মিষ্টি কি স্বাদ তোকে আমি বলে বোঝাতে পারবো না। ও দোকানে বুঝতে পারিনি, ফল ভাজার থেকে ফল পুড়িয়া থেকে সব খাবো।
দিল্লি ঘুরতে গেছি, দিল্লি ঘুরতে গেছি, একটা কোন স্টেশন আছে একটা,
আসুন না, চলো আমরা যাই, ওর মনসা পুজোটা হয়ে যাক, তারপরে আমরা যাই।
না না দিল্লি গেছি, দিল্লি যাচ্ছে ঘুরতে যাচ্ছি, ওখানে যাব নিচে নিচে স্টেশন না, এই এই যে এইটা
মানে বিশ্বকর্মা পুজোর পরে তো।
যখন বাসটা উঠছে না পাহাড়ে, বাইরে যখন উঠছে না, অনেকে বমি করে ফেলেছে।
বাবা আমার এই আশা, আমার শিলংয়ে গিয়ে জ্বর বমি। তো আমরা এসে গেছি গঙ্গা ধারে, কি দারুণ প্লেস দেখো, ফুল বাগানে ফুল বাগান, সামনে গঙ্গা, মানে অসাধারণ একটা প্লেস। এত সুন্দর জায়গা আমি জানি না, অনেক কিছু আনিনি, কটা রিল বানানো ছিল, চশমাটা এদের ঘরে ফেলে এসেছি। এখন আমার চিন্তা হচ্ছে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে।
কাদার তলায় কিন্তু সাবধান, পড়লে কিন্তু নাই, পড়লে কিন্তু একদম এ নেই কিন্তু, সাবধান কিন্তু, আস্তে সাবধান।
আস্তে আস্তে, ও দারুণ জায়গা, ও
না অসুবিধা
এ কি হলো, অনেক কাদা নাকি?
হালকা পাতলা।
হালকা পাতলা না, শক্ত আছে তো তাহলেই হবে। না না শক্ত আছে, শক্ত আছে। কি সুন্দর জায়গা, এ মাছ ধরা যায় তো বল এখানে।
না, এর জল ওঠে, জল ওঠে না।
ছিপ ছিপ পেল কি জোয়ার চলছে এখন?
কলা গাছটা পড়ে গেছে।
জোয়ার
কথা কি ওই যাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ তোল pant তোল,
I am coming,
হ্যাঁ আমি একটু যাবো।
প্যান্ট তোল,
I am coming.
তোরা সবাই যাবি, আমি কেন বাদ যাবো?
প্যান্ট তোল, প্যান্ট তোল, আসুন না, প্যান্ট তোলো।
আশ্চর্য।
আরে জানলে আমি তাড়াতাড়ি হাফ প্যান্ট
তোমাকে তো ওই জন্য বলি তুমি
হাফ প্যান্টটা ওর হাফ প্যান্ট পরে আসতিস, ওর হাফ প্যান্টটা পরে আসতিস।
এই চটিটা খোল ওখানে, চটিটা খোল।
এই শক্ত না কাদা, চপ্পল খুলে আসতে হবে।
মানে গঙ্গার সাইডটা এসেছিলাম, ঠিক আছে, মানে চলো এবার দেখি নামবো একটু জলের ওদিকটা।
মানে দারুণ জায়গা, সব নামছি আমরা।
আরে হ্যাঁ, ইয়ে করতে গিয়ে ঢুকে গেল।
তোমরা গঙ্গা জলে সব নামছি, কি ভালো লাগছে।
বাবা দাদা হঠাৎ করে বাবা কোন দিকে সূর্য উঠেছে?
কে কে
ওই যে ওটা হাওড়া ব্রিজ,
কি খবর স্যার?
এই শক্ত আছে মাটি ভাই, মাটি শক্ত কিন্তু।
হ্যালো,
ওই দেখো ব্রিজটা দেখো, ওই যে
হ্যাঁ
আমরা গঙ্গায় এখন স্নান করছি।
হাওড়া ব্রিজ, ওই দেখো ওইটা ব্রিজ একটা।
কোথায় হাওড়া ব্রিজ?
ভিডিও কলটা তোলো।
আর ব্রিজ না, ওটা ব্রিজ, ওটা ইসের ব্রিজ, হুগলি ব্রিজটা ওখান দিয়ে।
এই বাবাটা ভিডিও কল কর না, ভিডিও কলটা তোলো।
ও তোদের এখানে হুগলি ব্রিজটা পুরো পুরো দেখা যায়, তাই তো?
জিও তো এটা
ওই তো
অসাধারণ লাগছে।
মনে হচ্ছে একটু লাফিয়ে নি যখন করি।
মাটি শক্ত আছে, কোথায় চপ্পল পরে ওটা নামা যেত।
হুম, স্লিপ করলে কিছু করতে পারবেন না।
হুম, এটা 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 কত দূর আছে এটা?
এই আমি কিন্তু সাঁতার জানি এখানে।
এ বেশি দরকার নেই,
তো আমরা এনজয় করি, দেখো খানিকটা এনজয় করে নি, পরে আবার শো করছি। আপাতত বাই বাই।
হেভি লেভেলের ভিউ ঢুকেছে।
তো আমরা গঙ্গাধারে ঘোরা হয়ে গেল, আমার নাচবো পড়ে গেছে, দেখো পুরো গঙ্গার মধ্যে ঢিপ হয়ে পড়ে গেছে।
আমি ভিজেই গেছি।
ঠিক আছে, ভিডিও করতে গিয়ে গঙ্গা স্নান হয়ে গেছে।
ভিডিও করতে গিয়ে আমি আর ও রিল বানাতে গিয়ে আমি ঠেকাতে পারিনি, কেন ও তো রোগা তো, আর আমি তো মোটা, সামলাতে পারিনি, পড়ে গেছে, গাড়ি উল্টে গেছে মা গঙ্গার উপরে।
আরে এখনটা স্লিপ করছে পাটা অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে স্লিপ করছে।
হ্যাঁ
অসীমদাকে বলছি ধরো,
কি হলো আমি বুঝতে পারছি, দেখি ধাপাস
যা
ভাগ্যিস ওইটা করিনি, ওটা করে ছেড়ে দিলে পুরো জলে
করে পড়লো।
চলে
ওটা তো আমি তো অলরেডি নিয়ে আছি তো, আমি না।
ডুব খেতাম আমি।
কি অবস্থা, কপা। তো বন্ধুর বাড়ি সারাদিন কাটানো হয়ে গেল, খাওয়া দাওয়া হলো। এবার একটু ঠাকুর বানাচ্ছে, ঠাকুরগুলো দেখাচ্ছি, কি দারুণ দারুণ ঠাকুরের মুখগুলো, অসাধারণ ঠাকুরগুলো দেখো কি সুন্দর ঠাকুরগুলো বানাচ্ছে, দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে দেখাও। এগুলো সব এক লাইনে সব মা মনসা, এগুলো সব রং ধরে গেছে।
একটু ঘোরাও ক্যামেরাটা, একটু ঘোরাও,
মা মনসা পুজো।
একটু ক্যামেরাটা ঘোরাও।
হ্যাঁ বলো। হ্যাঁ অসুর দেখো, অরিজিনাল অসুর। এটা অসাধারণ মায়ের মুখগুলো। আমার এই মায়ের মুখটা তো অসাধারণ, সব থেকে বড় মা মনসাগুলোর মধ্যে সব থেকে বড় ঠাকুরের এটা।
দীপের এত মজা লেগেছে, দীপের মুখ দেখলে বোঝা যাচ্ছে। আমি যখনই আসবো দীপকে নিয়ে চলে আসবো এবার।
হ্যাঁ
দীপ একটা হাফ প্যান্ট নিয়ে আসবি এবার।
দীপ দাঁড়িয়েছিস কেন চুপচাপ?
আমার ব্লগ টক সব কমপ্লিট না, ওই জন্য আমি চুপচাপ আছি।
ও কমপ্লিট না? ও হ্যাঁ
আমার সব ভিডিও করা হয়ে গেছে, তাই জন্য
কমপ্লিট তো, আমারগুলো কমপ্লিট করছি।
আমি এখন
এগুলো মা দুর্গা সব। এই ঠাকুরটা খুব ইউনিক লাগছে, নতুন ধরনের মা দুর্গা। এটা শিব মা দুর্গার কাঁধে হাত ধরে দাঁড়িয়ে আছে, দুই দিকে দুটো অসুর, কি সুন্দর প্রচুর।
পুরোটা তো
তো আজকে রবিবারটা খুব ভালো কাটলো, ভাবতে পারিনি যে এত ভালো কাটবে। গঙ্গাধারে গেলাম, এ তো পড়ে টরে একাকার, মানে
আমাকে প্ল্যান করে ফেলা হয়েছে, আমি পড়ে যাইনি। এই যে এরা সবাই মিলে আমাকে প্ল্যান করে ফেলে দিয়েছে,
তা আমাদের দোষ দিচ্ছে, তা ও কন্ট্রোল করতে পারেনি।
আমাকে ইচ্ছা করে ফেলে দেওয়া হলো।
আর হ্যাঁ
বিশ্বাস করবে না, যেখানে পড়ে গেছে ওখানটা অত বড় গর্ত হয়েছে,
মোটা পড়ে গেছে,
হ্যাঁ,
আর মোটামুটি গঙ্গার অর্ধেক জল ওপরে উঠে গেছে, ডাঙায় উঠে পড়েছে, মানে খালি হয়ে গেছে অর্ধেক গঙ্গা।
গঙ্গা জল অনেক উপরে উঠে গেছে, উপরে উঠে গেছে।
মানে চন্দননগর ডুবে যায় ডুবে যায় অবস্থা।
তো হ্যাঁ, ও ওপারটা ডুবে যাবে তাই তো, হ্যাঁ বন্যা হচ্ছিল পারে, হ্যাঁ এপারে এই পড়ে গেছে, ওপারে চন্দননগরে সে বন্যা হয়ে গেছে।
এটা চন্দননগর নয়। আমাকে এরকম করে ইনসাল্ট করছে বন্ধুরা, কেউ লাইক সাবস্ক্রাইব করবে না।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে হাসি মজাকে তো কেটে গেল সারাদিন। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি।
টাটা।
তোমাদেরকে শেয়ার করব, তোমরা কমেন্টস করো কেমন লাগলো এই ব্লগটা।
Thank you সবাইকে, সবাই বেশি করে লাইক সাবস্ক্রাইব করে দেবে,
তো
কেউ করবে না, আমি বলে দিলাম কেউ করবে না।
আর বেল আইকনটা কিন্তু ভালো করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
তো কাকুকে একটু দেখায়, কাকু রং করছে এখানে, কাকুকে দেখা হয়নি, তাই কি হয়েছে?
কি হালকা গায়ে কি দেখ।
রে বাপ রে বাপ, কাকু ভীষণ ভালো, ফ্র্যাঙ্কলি খুব ভালো লেগেছে। কাকিমাও খুব ফ্র্যাঙ্কলি, এসে এতটা ভালো লাগলো যে প্রথমবার এসেছি, যেতে ইচ্ছা করছে না, সারাটা দিন এখানে এখানে কেটে গেল।
আমাকে ইনসাল্ট করে না।
কিন্তু কালকে থেকে আবার কাজ আছে, বাড়িতে অর্ধেক কাজ করে এসেছি, ফেলেও এসেছি।
উঁচু নিচু আছে, উঁচু নিচু আছে, উঁচু নিচু, উঁচু নিচু আছে।
তো আজকের মতো বাই বাই, গুড নাইট। এখন তো গুড ইভিনিং, এবং আরও এক্সট্রা বলে দিচ্ছি গুড নাইট, বাই বাই।